তোমাদের বহুল কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ এপ্রিল। হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তার মধ্যে আবার মাঝখানে পড়েছে রমজান। তো তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সুন্দর করে পরীক্ষা দাও। তোমাদের আজকে গুরুত্বপূর্ণ আটটা নির্দেশনা নিয়ে কথা বলবো। দেখো এখানে অনেকগুলো বিশেষ নির্দেশনাবলী রয়েছে, প্রায় চোদ্দোটা। এগুলো সব তোমাদের জন্য না, তোমাদের জাস্ট আটটা নির্দেশনা তোমাদের জন্য, বাকিগুলো পরীক্ষা কেন্দ্রের জন্য। এখন কোনটা তোমাদের জন্য কোনটা কেন্দ্রের জন্য সেগুলো তো রয়েছেই, তার সাথে নির্দেশনাগুলোতে তোমাদের জন্য যে ইনফরমেশনগুলো রয়েছে যেগুলো আমরা বুঝিয়ে দিব। চেষ্টা করবে ভিডিওটা তোমাদের জন্য অনেক ইফেক্টিভ করার জন্য, তাই ভিডিওটি অবশ্যই লাইক দাও। যারা সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই, করে রাখো ভাইয়া, কারণ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে তুমি নিয়মিত সব আপডেটগুলো পাবা, বেল আইকন বাজিয়ে রাখলে তার নোটিফিকেশনও পাবা। পরীক্ষা আসছে সামনে, অনেক ইনফরমেশন তোমাদের দরকার, সেগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। তাই লাইক দাও, সাবস্ক্রাইব বাটনে যা ইচ্ছা তাই ছুঁড়ে মারো, কিন্তু ওটা টিক হওয়া চাই। তো চলো আমরা শুরু করি। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কার কেমন সেটা কমেন্টে জানাইও, কার কতটুকু সিলেবাস কমপ্লিট করেছো সেটা জানাইও। সাজেশনগুলো তো আমরা দিয়ে রেখেছি অনেক আগেই। তো আমরা যখন রুটিন দেখতে পাই, তোমাদের রুটিন তো চেঞ্জ এসেছে সেটা তোমরা জানো, আমরা কিন্তু ইতিমধ্যে নিয়মিত আপডেট করে যাচ্ছি তোমাদের যখন যা হয়। সো বাংলা দ্বিতীয় পত্র চেঞ্জ হয়ে এসেছে, তোমাদের ব্যবহারিক পরীক্ষাটাও চেঞ্জ এসেছে, সেগুলো নিয়ে আসলে আজকে কথা বলবো না। আজকে আমরা বিশেষ নির্দেশনাবলী নিয়ে একটু আলোচনা করব, কারণ আমার মনে হয় যে এই বিষয়গুলো তোমাদের একান্তই জানা দরকার। সো প্রথমে আমরা যে আগে যে ব্যাপারটা বলবো যে এক এবং দুই, এই দুইটা ব্যাপার তোমাদের জন্য, তবে এটাকে একটা পয়েন্ট ধরতে হবে। আমি একটা পয়েন্ট, আমি টোটাল আটটা পয়েন্ট, এই যে তোমার টোটাল আটটা পয়েন্ট আমি এখানে আলোচনা করব, আমি একটা একটা করে বুঝাবো। তো ফার্স্ট তোমার ধরে নেওয়া যে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে তোমাকে, এবং প্রশ্নের উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা হবে। I mean পরীক্ষা তো তিন ঘন্টা হবে এটা তারা বলেছে, আর পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে। এবং তোমাদের যে রুটিন সেখানে কিন্তু কোথাও বিকেলে কোনো পরীক্ষা নেই, যে দেখতে পাচ্ছ দুইটা থেকে পাঁচটা, সবগুলো পরীক্ষা হচ্ছে তোমাদের সকালে, যে দেখতে পাচ্ছ সকাল দশটা থেকে একটা। তার মানে তোমাকে আধা ঘন্টা আগে বা তিরিশ মিনিট পূর্বে আসন গ্রহণের কথা মানে বুঝিয়েছে নয়টা তিরিশে আসন গ্রহণ করতে হবে, কিন্তু এটা করা যাবে না। তোমাকে মিনিমাম মিনিমাম এক ঘন্টা আগে গিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। কখনোই তুমি তাড়াহুড়া করে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে যাবা না, সময় নিয়ে বের হও, অন্ততপক্ষে অন্ততপক্ষে তিরিশ মিনিট না বিশ মিনিট বা দশ মিনিট আগে গিয়ে পৌঁছাও, গিয়ে একটু পানি খাওয়া, রেস্ট নেওয়া, পরিবেশটা বোঝো। প্রথম পরীক্ষার দিন তো এক ঘন্টা আগে যাওয়া মাস্ট, আগে গিয়ে পরিবেশ বুঝবা, পরীক্ষা কেন্দ্র হল খুঁজতে হবে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
সময় লাগবে। সো দেখো তুমি বাসায় এক ঘন্টা আগে, বাসায় এক ঘন্টা বসে থেকে তোমার খুব আহামরি কিছু হবে না। সো প্রথম পরীক্ষা দিন লাগলে গিয়ে পরিবেশটা আগে বোঝো যে কোথায় পরীক্ষা হচ্ছে, কোনো চিল্লাপাল্লা হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, আলো স্বল্পতা আছে কিনা, বেঞ্চ ঠিক আছে কিনা, আমার লেখা, আমি যদি তিনটা ঘন্টা এখানে বসে আমার ফিউচার লিখবো, আমার এই ফিউচারটা লেখার জন্য যে পারফেক্ট আছে কিনা সব কিছু বুঝে নিতে হবে। সো দুই নম্বর পয়েন্টটা, এক নম্বর পয়েন্টটা গেল।
এখানে এরপর দেখতে পাচ্ছ যে দুই নম্বর পয়েন্ট আলোচনা করি, বহু নির্বাচনী পরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হবে, উভয় পত্রের মধ্যে কোনো বিরতি থাকবে না। এই ব্যাপারটা তোমরা কি বুঝো? এখানে আমি তোমাকে পুরো একটা হিস্টোরিক্যাল ব্যাপারটা আমি বলি যে কি হতে যাচ্ছে। তোমরা যখন নয়টা তিরিশে, ঠিক নয়টা তিরিশে তুমি পরীক্ষা কেন্দ্রে যাচ্ছ, দেন তোমাকে সাথে সাথে সিকিউ সৃজনশীল ওএমআর সৃজনশীল প্রশ্নপত্র এবং এমসিকিউ উত্তরপত্র, এই দুইটা জিনিস তারা প্রদান করবে। এই জিনিসটা প্রদান করার পর তুমি সেটা ভরাট করবা। এখন কীভাবে ভরাট করবে, ভরাট করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে এবং পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আরও ভিডিও পাবা, এবং যদি ভুল ভরাট করো সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। যখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদের কমেন্টে এসে কইরো তোমরা পরীক্ষার সময়। তো তো যখন তুমি নয়টা তিরিশের পরে তুমি এগুলো পাবা, তখন তুমি রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এগুলো সব ভরাট করে তুমি অপেক্ষা করবা। ঠিক দশটার সময় তোমাকে এমসিকিউ এর যে প্রশ্ন উত্তর বা প্রশ্নপত্র রয়েছে, যেটাতে তুমি তিরিশটা এমসিকিউ পাবা, ওই প্রশ্নপত্রটা তুমি দেবে, আর উত্তরপত্র তুমি আগেই পাইছো, সো তুমি ওখানে রোল রেজিস্ট্রেশন নম্বর লিখবা। আর নতুন করে যখন তুমি প্রশ্ন পাবো তখন সেখানে যে সেট আছে ওই সেটটা তুমি উত্তরপত্র লিখে জাস্ট প্রশ্ন দেখবা আর ভরাট করবা, প্রশ্ন দেখবা আর ভরাট করবা, ব্যাস। তারপর তোমাকে এটা তারা নিয়ে যাবে দশটা তিরিশের সময় নিয়ে যাবে, ওকে। আর দশটা তিরিশের সময় নিয়ে যাবে এবং দশটা তিরিশের সময় তারা এটা টেনে নিয়ে যাবে এবং তোমাকে দিবে সৃজনশীল প্রশ্ন। তখন তুমি সেই সৃজনশীল প্রশ্নটা দেখে দেখে আবার ঠিক আড়াই ঘন্টা ষাটটা সৃজনশীল লিখবা। এটা মানে একশো নম্বর পরীক্ষা, এটা পঁচাত্তর নম্বর পরীক্ষা হবে, পঁচিশ মিনিট আর হচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। সো এই বিষয়টা তারা বলেছে। এবং এখানে তোমার সৃজনশীল এমসিকিউ যে পরীক্ষার খাতে টেনে নিচ্ছে এবং তোমাকে আবার সৃজনশীল প্রশ্ন দিচ্ছে, এর মধ্যে কোনো বিরতি থাকবে না, একদম সব কিছু কাছাকাছি, কোনো বিরতি এক্সট্রা কোনো পাঁচ মিনিটের যেটা ব্রেক নিবা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবা, এই কটা হয়েছে ওই কটা হয়েছে, এটা করার সুযোগ নাই। তিন নম্বর পয়েন্ট আমরা কথা বলবো প্রবেশপত্র নিয়ে। এটা হচ্ছে পয়েন্টের চার নম্বর, কিন্তু আমাদের কাছে তিন নম্বর মনে হয়েছে যে পরীক্ষায় তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদান থেকে আরম্ভ, পরীক্ষা শুরু আরম্ভ তিন দিন পূর্বে সংগ্রহ করবা। পয়েন্টটা খুব সিম্পল, প্রবেশপত্র নিয়ে আসবা, কিন্তু এখানে অনেক গ্যাঞ্জাম আছে। কী লেভেলের গ্যাঞ্জাম শোনো আগে। প্রবেশপত্রে কিন্তু অনেক ধরনের ভুল হয়, বিশেষ করে তোমার চতুর্থ বিষয় এলোমেলো হইতে পারে, তোমার নাম এলোমেলো হইতে পারে, বাবা মায়ের নাম, সামথিং অনেক ইনফরমেশন যেহেতু ওখানে থাকে, যদি কোনো প্রকার কোনো ভুল হয় তাৎক্ষণিক কিন্তু তোমাদেরকে তিন দিন পূর্বে বলেছে না, এডমিট কার্ড পাওয়ার সাথে সাথে তোমরা কলেজ স্কুলে চলে যাবে, স্কুলের শিক্ষককে জানাবে, এটা যেন সংশোধন করে দেয়। অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে এটা সংশোধন করতে হবে, পরীক্ষার পরে সংশোধন করলে কিন্তু এটা পরীক্ষার মধ্যে আর সংশোধন করা যাবে না। তাই এই বিষয়গুলোর প্রতি বিশেষ নজর তোমরা দিবা। এবার আসি আমরা তোমাদের চার নম্বর পয়েন্ট নিয়ে কথা বলতে, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা, কেরিয়ার, এইসব বিষয়গুলো নাম্বার পাঠাবে পরীক্ষা কেন্দ্রের কাছে, নাম্বার পাঠাবে তোমার স্কুল। এখন দেখো এই নাম্বারটা পাঠাবে, এই নাম্বারটাতে তোমার কি স্কুলের টিচাররা বা পরীক্ষা কেন্দ্র থেকে এটা বোর্ডের কাছে পাঠাবে, এখানে আবার তোমার সমস্যা কি? সমস্যা এই, কারণ নাম্বারটা তো তোমার পাঠাচ্ছে। সো তারা যেন এই বিষয়গুলোতে তোমাকে এ প্লাস দেয় সে বিষয়টা ইনশিওর করো। এখানে সবাইকে কম বেশি পঞ্চাশে পঞ্চাশ একশোতে একশো দিয়ে দেয়, সবাইকে যেন এ প্লাস দেয়। এখানে যত বেশি মার্ক, এখানে যেন এ প্লাস মানে যেন এমন না যে চল্লিশ দেয়, এ প্লাস এমন না যে আশি দেয়, একশোতে একশো মার্ক দিলে ভালো হবে। এতে করে তোমার মার্কটা বাড়বে, টোটাল যে মার্ক, টোটাল যে একশো বারোশো তেরোশো মার্কের পরীক্ষা হচ্ছে ওইখানে তোমার মার্কটা বাড়বে। তো এই ক্ষেত্রে তাদেরকে এই চার নম্বর পয়েন্ট আমি বলবো যে তোমরা একটু ইনশিওর করবা যেন তোমাদের এই যে তিন তিন তিনটে সাবজেক্ট আছে, দুইটা টোটাল তিনটে সাবজেক্ট, এখানে তোমার নাম্বারটা বেশি দেয়। ওকে, ছয় নম্বর যে পয়েন্ট এবং আমাদের টপিকের পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পরীক্ষার্থীকে তাদের নিজ নিজ উত্তরপত্র, O M R form, roll, registration number, বিষয়গুলো ইত্যাদি যথাযথ লিখে ভরাট করা যাবে, কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। ভাঁজ করা যাবে না মানে কোনো প্রকার ভাঁজ করা যাবে না, অবঞ্চিত দাগ দেওয়া যাবে না, ভুলভাল দাগানো যাবে না, তাহলে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল হতে পারে। মনে রাখবা এটা কিন্তু এই যে ওএমআর ফর্ম যেটা আছে, সিকিউ মানে সৃজনশীল এবং এমসিকিউ নৈবেত্তিক, এটা কিন্তু কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে, যার কারণে খুবই গুরুত্ব সহকারে বিষয়গুলোর প্রতি তোমাদেরকে নজর রাখতে হবে এবং কোনো ভুল করা যাবে না। এটা লেখার, এটা ভরাট করার নিয়মগুলো একটু সম্পর্কে জেনে নিও। এটা যদি তুমি ভুল ভরাট করো তোমার ফেল চলে আসতে পারে। এরপর আমরা কথা বলবো তোমাদের পাঁচ নম্বর পয়েন্টটা নিয়ে, পাঁচ নম্বর না ছয় নম্বর, ছয় নম্বর পয়েন্টটা নিয়ে, সেটা হচ্ছে যে পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক বহু নির্বাচনী অংশে পৃথকভাবে পাশ করতে হবে। বুঝো, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তোমাকে সৃজনশীল আলাদা পাস, এমসিকিউতে আলাদা পাস, ব্যবহারিক আলাদা পাস। যদি আমি তোমাকে বুঝাই তোমার গণিত দিয়ে, গণিতে সৃজনশীল আলাদা পাস, সৃজনশীলে সত্তরে তেইশে পাস, এমসিকিউ তিরিশে দশে পাস। আবার তোমার যদি আমি ফিজিক্স দিয়ে বুঝাই, ফিজিক্স পদার্থবিজ্ঞানে পঞ্চাশ মার্কের পরীক্ষায় সতেরোতে পাস, নৈবেত্তিক পনেরো পঁচিশে আটে পাস, ব্যবহারিক পঁচিশে আটে পাস। যদি তুমি কোনো একটা অংশে ফেল করলা, তো ধরো তুমি নৈবেত্তিকে ফেল করলা, নৈবেত্তিকে পঁচিশে আটের জায়গায় পঁচিশে আটে পাস, তো তুমি পাইলা ছয়, তার মানে তুমি ফেল করলা, তার মানে কিন্তু তোমার ফিজিক্স পুরোটাই ফেল এবং টোটাল তোমার এসএসসি রেজাল্টও ফেল। তো এক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্টকে তোমাকে গুরুত্ব সহকারে বিবেচনায় নিতে হবে। দেন আমরা কথা বলি তোমাদের টোটাল সাত নম্বর পয়েন্টটা নিয়ে, সেটা হচ্ছে যে এখানে ওকে এই তোমার সাত নম্বর পয়েন্ট হচ্ছে এখানে দশ নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এখানে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে অনেক অনেক কনফিউশন একটা সিচুয়েশন তৈরি হয়। সো এক্ষেত্রে তোমরা E X calculator, E S calculator, Casio nine nine E S, তারপর হচ্ছে সিডব্লিউ, এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে। বাট নর্মালি তোমরা যদি হান্ড্রেড এমএসও নিয়ে যাও তাও ব্যবহার করতে পারবে। সায়েন্সের স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা নর্মাল ক্যালকুলেটরগুলো, যেগুলো তোমার জন্য অত বেশি অ্যাডভান্স ক্যালকুলেটর দরকার নেই, নাইন টেন ইএস এগুলো তোমরা ব্যবহার করলে এনাফ। এবং এক্ষেত্রে অরিজিনাল ক্যালকুলেটর যে ব্যবহার করতে হবে তা না, মানে মাস্টার কপিগুলো তোমরা ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ক্যালকুলেটরের ক্ষেত্রে নন প্রোগ্রামেবল হইলেই হবে, জাস্ট কোনো প্রকার প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। এখন programming calculator non programming calculator difference নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, সেটা দেখে নিও, সেটা ইউটিউবে সার্চ করলে পাবা। গেল এটা টোটাল তোমাদের প্রায় ছয় সাতটা পয়েন্ট গেল। এবার সবার শেষের পয়েন্ট আমি তোমাদের একটু বলি, সেটা হচ্ছে মোবাইল ফোন ব্যাপারটা বলি। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না। মোবাইল ফোনের ব্যাপারটা এখানে শুধুমাত্র মোবাইল ফোন বললেও তার মানে কি ঘড়ি নিতে পারবা, ডিজিটাল ঘড়ি, হেডফোন, ইয়ারবাডস নিতে পারবেন না। কোনো প্রকার ডিজিটাল ডিভাইস কোনো কিছু নিতে পারবে না। ওরা লিখতে ভুল করছে, কিন্তু এটা হবে যে কোনো প্রকার ডিজিটাল ডিভাইস তোমরা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে না, not allow. সেক্ষেত্রে মোবাইল ফোনও ডিজিটাল ঘড়ি, স্মার্ট ওয়াচ যেটাই বলি না কেন, তারপর হচ্ছে অনেক কলম আছে, হেডফোন আছে, এয়ারপডস আছে, এগুলো কিছুই নিতে পারবে না। এগুলো পেলে তোমাকে এক্সপেল করে দিবে। আর পরীক্ষার্থী ফল প্রকাশের সাত দিন পর পুনরীক্ষণ করা যাবে, এটা অনেক পরের ব্যাপার, এটা নিয়ে আলোচনা করবো। আশা করি তোমাদের বুঝতে পেরেছি। এবং বাকি অনেকগুলো পয়েন্ট আমরা মিস করেছি, এগুলো তোমাদের না। যেমন ধরো যে এখানে বলেছে যে নিবন্ধনকৃত বিষয় পরীক্ষা দিতে পারবে, তো তুমি তো সিম্পলভাবে, তো এগুলো তো তোমার বিষয় না, এগুলো স্কুলের কলেজের বিষয়, স্কুলের বিষয়, কেন্দ্রের বিষয়। এখানে উত্তরপত্র মেনটেন, এগুলো স্কুলের কেন্দ্রের বিষয়, ব্যবহারিক পরীক্ষা কেন্দ্র, এগুলো কেন্দ্রের বিষয়, এগুলো তোমাদের নাম। যাই হোক, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। নিয়মিত সব আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।